নিকাশি নালা বুজিয়ে বহুতল নির্মাণ করার অভিযোগ তুলে স্থানীয়দের বিক্ষোভ। প্রতিবাদ করায় স্থানীয়দের ওপর হামলার অভিযোগ প্রমোটারদের বিরুদ্ধে। ব্যাপক উত্তেজনা এলাকায়। দুর্গাপুরের জেমুয়ার ক্রিশ্চানপল্লী এলাকায় বড় নিকাশি নালা মিশেছে একটি ছোট নিকাশি নালায়। সেই ছোট নিকাশি নালার শেষ প্রান্তে কয়েকদিন আগে মাটি ফেলে বুজিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। সেই নিকাশি নালা বন্ধ হয়ে যাওয়ায় মশামাছির উপদ্রবের পাশাপাশি নোংরা জল উপচে পড়ছিল এলাকায়। প্রমোটারদের বিরুদ্ধে নিকাশি নালা বুজিয়ে দেওয়ার অভিযোগ তুলে সকাল থেকেই প্রতিবাদে নামেন স্থানীয়রা। শনিবার সকাল থেকে এই নিকাশি নালার পাশের রাস্তা অবরোধ করেও বিক্ষোভ শুরু করে দেন তারা। তখনই সাক্ষী গোপাল মাইতি সহ আরও বেশ কয়েকজন বিক্ষোভকারীদের ওপর চড়াও হয় বলেও অভিযোগ। অকথ্য ভাষায় গালিগালাজের পাশাপাশি এক পৌড়াকে ধাক্কাও মারে বলে অভিযোগ। বিক্ষোভকারী রাধারানী মণ্ডল অভিযোগ তোলেন, পাকা নিকাশি নালার শেষ প্রান্তে হচ্ছে নির্মাণ কাজ। কয়েকদিন আগে সেই কাজের জন্যই প্রমোটাররা নিকাশি নালা বুজিয়ে দেয়। এ বিষয় নিয়ে স্থানীয় জেমুয়া গ্রাম পঞ্চায়েত, durgapur ফরিদপুর পঞ্চায়েত সমিতি এবং durgapur মহকুমা প্রশাসনের কাছে অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা মেলেনি। সেই নিকাশি নালা স্বাভাবিক করার জন্যই তাদের এই প্রতিবাদ চলছিল। তখনই অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে তাদের ওপর চড়াও হয় সাক্ষী গোপাল মাইতি সহ আরও বেশ কয়েকজন। এদের পিছনে শাসক দলেরও মদত থাকতে পারে বলেও অভিযোগ তোলেন। যদিও durgapur ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি স্বাধীন ঘোষ দাবি করেন, স্থানীয়দের সমস্যা হচ্ছে সেটা ঠিকই, কিন্তু তৃণমূলের কেউ স্থানীয়দের ওপর চড়াও হয়নি। যারা স্থানীয়দের ওপর চড়াও হয়েছিল তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এলাকায় যাতে নিকাশি নালার সমস্যার সমাধান হয় সে বিষয়েও তীব্র কটাক্ষ করে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, স্থানীয়রা সমস্যা নিয়ে বিক্ষোভ করছিলেন, তখনই তৃণমূলের মদতে বিক্ষোভকারীদের ওপর হামলাও চালানো হচ্ছে। ব্যর্থ প্রশাসন বলেও কটাক্ষ করেন। সমালোচনায় সরব হয়ে পশ্চিম বর্ধমান জেলা সিপিআইএমের সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার বলেন, ওই এলাকায় প্রমোটারদের দাদাগিরি চলে, এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। প্রতিবাদ করতে গেলে হুমকির মুখে পড়তে হয়, কোনো ব্যবস্থা নেয় না প্রশাসন।
আমার বাড়ি হচ্ছে কালীগঞ্জ। এখানে পাকা ড্রেন ছিল, ডুপ্লেক্স বানানো হচ্ছে তার অনেকটা আগে পর্যন্ত, কিন্তু হঠাৎ করে পঁচিশে ফেব্রুয়ারি দেখছি তিন চার লরি মাটি নিয়ে এসে ড্রেন বন্ধ করে দেওয়া হয়। ওদিকে জল যেতে দেবে না। তার কারণ হচ্ছে ওনারা ডুপ্লেক্স বানাচ্ছেন, যে ডুপ্লেক্সের সামনে কুড়ি ফুট রাস্তা দেখাতে হবে, তা না হলে ওখানে ওনাদের ডুপ্লেক্স কেউ নেবে না। সেই হিসাবে ওনারা যথারীতি এখানে মাটি ফেলে ড্রেন বন্ধ করে দেওয়া হয়। তখন আমরা এখানে পঞ্চায়েতে অবজেকশন জানাই, কিন্তু পঞ্চায়েতকে জানানো সত্ত্বেও ওনারা যেহেতু ডুপ্লেক্স বানানোর ওদের অনুমতি দিয়েছেন, সেই কারণে ওরা কোনোভাবেই এখানে স্টেপ নিচ্ছেন না। একবার করে আসছেন আর আমাদের সান্ত্বনা দিয়ে দিয়ে চলে যাচ্ছেন, এই করব ওই করব, সোপ ট্যাঙ্ক করব। কিন্তু সোপ ট্যাঙ্কে এতগুলো ফ্ল্যাট এবং এই আমাদের এলাকার এত বাসিন্দা, সবার জল যাবে, নিষ্কাশনের জায়গা কই? ওনারা যে পরপর পরপর এইভাবে ডুপ্লেক্স বানানোর অনুমতি দিচ্ছেন, তা ওনাদের তো একবার ভাবা উচিত যে এত লোকের জল আমাদের কোন দিক দিয়ে যাবে, জল নিষ্কাশনের কোনো রাস্তা নেই, অথচ ওনারা পারমিশন দিয়েই চলেছেন। তো এইভাবে পারমিশন দেওয়ার আগে ওনাদের অবশ্যই একবার ভাবা উচিত। ওনারা তো ভাবছেন না।
ভো- ভোটের সময় সব আসে,
হ্যাঁ, ভোটের সময় আসেন, তখন বলেন কি এই পাকা রাস্তা বানিয়ে দেবো, আপনাদের এই করে দেবো, সব সুবিধায় আমরা আপনাদের সাহায্য করব। কিন্তু ভোট পেরিয়ে গেলে তখন নিজের নিজের ঘরে নিজে নিজের সচ্ছলতা বজায় রাখে, কেউ কারো তখন আর নয়।
আর ভোট পেরিয়ে গেলে
এই হচ্ছে এখানে পরিস্থিতি।
সামনেই তো ইলেকশন আসছে, তো ভোট দেবেন?
ভোট তো দিতেই হয়, দিই প্রতি বছর, কিন্তু এবছর বুঝতে পারছি না আমাদের যেভাবে এই বিচ্ছিরি পরিস্থিতির সম্মুখীন করেছেন, এতে করে আমরা কি করব সেটা এখন ভেবে উঠতে পারছি না। দেখবো, সময় বলবে ভোট দেবো কি দেবো না। এখন আমাদের এইরকম এই পরিস্থিতি যদি কাটিয়ে উঠতে পারি, ওনারা যদি আমাদের সব ঠিকঠাক ব্যবস্থা করে দেন, নিশ্চয়ই আমরা আমরা যাব, ভোট দেবো।
কি
আর না হলে ভোট দিয়ে আমাদের লাভটা কি? কেনই বা ভোট দেবো আমরা? আমাদের আমরা যদি এইভাবে মানে পাম্পের জল, সেও দুর্গন্ধ, সেটাও খাওয়া যাচ্ছে না, এমন বিচ্ছিরি পরিস্থিতি আমাদের দাঁড় করিয়ে দিয়েছে।
কি কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাধারানী মণ্ডল, আমার স্বামীর নাম হচ্ছে হরি।
ঠিক না। যদি জানি না কি হয়েছে, যদি কেউ রাস্তা অবরোধ করে থাকে সেটাও যেমন ভুল, আবার কেউ গিয়ে জোরপূর্বক সেটাকে ভঙ্গ করার যদি কেউ চেষ্টা করে থাকে সেটাও ভুল। অতএব এটা কখনোই আমরা পঞ্চায়েত প্রশাসন আমরা মেনে নেব না, এবং পুলিশ প্রশাসন আছে, দরকার হলে ব্যবস্থা নেবে।
সে কি দলের লোক আপনাদের?
না না, দলের লোক হতেই পারে না কখনো। আমাদের দলের লোক উচ্ছৃঙ্খল নয়, আমরা সুশৃঙ্খল। আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদেরকে শৃঙ্খলা শিখিয়েছেন। কারণ চৌত্রিশ বছরের বাম জামানায় আমাদের উপর যেভাবে সিপিএম অত্যাচার করেছিল, আমরা যদি উচ্ছৃঙ্খল হতো সিপিএমের একটা লোকও এলাকায় থাকতো না, ব্যানার থাকতো না, ওই সিপিএমের লোকগুলো গিয়ে আজকে বিজেপি করতে পারতো না।
আপনার নাম?
স্বাধীন ঘোষ, durgapur ফরিদপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। তো এটা সম্পূর্ণ সর্বৈব মিথ্যা। দলের লোক আমাদের, আমরা উচ্ছৃঙ্খল নই, আমরা সুশৃঙ্খল। আমরা প্রশাসনের উপর আস্থা রাখি, ভরসা রাখি।
বিধানসভার মলানদিঘি পঞ্চায়েতের এবং হচ্ছে আড়া, এই যে এরিয়া খ্রিস্টান পল্লী, এগুলো এই এরিয়ায় টোটালি হচ্ছে ডেভেলপমেন্ট বলে কিছু নেই। আমার কথা হচ্ছে পঞ্চায়েত ওখানে রেভিনিউ কালেকশন করছে, হাই রাইজ বিল্ডিং তৈরি হচ্ছে, পঞ্চায়েত রেভিনিউ পাচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে না কেন? দুর্গাপুর পূর্ব বিধানসভার বিধায়ক যিনি নিজের রাজ্যের মন্ত্রী গুরুত্বপূর্ণ দপ্তরের, তিনি কেন দেখভাল করছেন না? তিনি সাংসদের আয় ব্যয়ের হিসাব চাইছেন, আর মন্ত্রী হিসাবে তিনি যে ব্যর্থ তার এইটা হচ্ছে প্রপার উদাহরণ। খ্রিস্টান পল্লী আড়ার drainage system, cleaning system, sewerage system কিচ্ছু নেই, অথচ সেখানে হাই রাইজ বিল্ডিং এর পারমিশন দেওয়া হচ্ছে। এবং বিক্ষোভ চলাকালীন তৃণমূলের মদতপুষ্ট একজন এসে বিক্ষোভকারীদের যে ভাষায় আক্রমণ করছে, বিক্ষোভ হটিয়ে দেওয়ার কথা বলছে, বাংলায় গণতন্ত্র যে নেই, এখানে আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে। তাই এই পরিণতি হয়েছে। এই পরিণতির বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ওই অঞ্চলের মানুষরা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা আমাদের সাংসদের মাধ্যমে তাদের পরিপূর্ণ সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি এবং তাদের পাশে থাকব।
খ্রিস্টান পাড়া তো স্বাধীন ঘোষের পঞ্চায়েত এলাকায় পড়ে না, ও কি করে বললো না বললো জানি না, ওটা কাঁকসা পঞ্চায়েত সমিতির মধ্যে পড়ে। তো ওই খ্রিস্টান পাড়ায় আড়াকালীনগরের যে খ্রিস্টান পাড়ায় যে ঘটনা, ওই ঘটনা হচ্ছে যে ওখানে নিকাশি নালা, ড্রেন, রাস্তার প্রবলেম, প্রমোটারদের দাপটে দৌরাত্মে ওখানে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। প্রমোটাররা ওখানে সাধারণ মানুষের যে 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 প্রতিশ্রুতি দিয়েছিল বিল্ডিং দেওয়ার সময়, সেই প্রতিশ্রুতি রাখছেন না। জল থেকে শুরু করে বিদ্যুৎ, কোথাও হচ্ছে বলেছিলেন যে জেনারেটর ব্যাকআপ থাকবে, সব মিলে একটা ভয়াবহ অবস্থা ওই বর্ধিষ্ণু ওই অঞ্চলে হচ্ছে তৈরি হয়েছে। যে যেখানে পারছে ফ্ল্যাট করছে, পঞ্চায়েতের নেতারা হচ্ছে টাকা খাচ্ছে, পঞ্চায়েতের তৃণমূল পরিচালিত যারা নেতা আছে তারা সবটাকে নিয়ন্ত্রণ করছে, আর প্রমোটারদের সাথে তৃণমূলদের একটা আতাত হয়েছে, নতুন করে বলার কিছু নেই। কারণ প্রমোটার রাজ তৃণমূলের সময় এইভাবে হচ্ছে বারবারন্ত হয়েছে, ফলে যা হওয়ার তাই হচ্ছে। আর তৃণমূল পিছনে না থাকলে ওরকম হচ্ছে একটা বয়স্ক মানুষ গণতান্ত্রিক ভাবে যারা আন্দোলন করছে তাদের উঠিয়ে দিতে পারে নাকি? ওকে কে দেয় দিয়েছে? ওর নামে তো পুলিশ এফআইআর করা উচিত, ওই এলাকার মানুষের এফআইআর করা উচিত। পুলিশ দেখবে, কাঁকসা ব্লক দেখবে, এফআইআর করা উচিত ওর নামে।